আজ বুধবার 16ই অগ্রহায়ণ 2025 সালের 3রা ডিসেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধকে গ্রহদের যুবরাজ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, এসবই কিন্তু বুধের কারক তত্ত্বের মধ্যেই পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধ কতটা গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। অবশ্যই আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। খাদ্য খাবারের মধ্যে সবুজ শাকসবজি বা সবুজ ছোট এলাচের মাত্রাকে বৃদ্ধি করুন। হতদরিদ্র, গরিব বা যারা হিজড়া উভয় সম্প্রদায়ের অথবা 5 বছরের নিচে কোনো কন্যা সন্তানকে আপনারা গ্রিন কালারের কোনো পোশাক পরিচ্ছদ কিন্তু আপনারা গিফট করতে পারেন। এটিও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। অবশ্যই গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও আপনারা করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বুধ কিন্তু মার্গী হয়েছে এবং যতটা বেশি আমরা বুধের নাম জপ ধ্যান আরাধনা করব, আমাদের ব্রেন কিন্তু ঠিক ততটাই শার্প কাজ করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটা আপনারা যোগ ব্যায়াম ধ্যান প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। কাউকে টাকা পয়সা ধার দেওয়ার আগে বা আর্থিক লেনদেন করবার আগে বা কোনো প্রকার ডকুমেন্টস বা দস্তাবেজে সিগনেচার করবার আগে সজাগ থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আপনার ভালো ধারণায় পরিপূর্ণ থাকবেন। পছন্দের ক্রিয়াকলাপ আপনাদেরকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিতেই পারেন, তবে চোখ কান খোলা রেখে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা আপনারা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারাও কিন্তু তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত কিন্তু করতেই পারে।
আজ পছন্দের ক্রিয়াকলাপ করে কাটান, অবসরকালীন সময়ে লাভান্বিত হবেন।